এই দেখো বন্ধুরা, আমার ইউটিউবের প্রথম পেমেন্ট। কি তুমি কিছু বলছো না কেন?
তোমার ইউটিউবের প্রথম পেমেন্ট নাকি এটা পেমেন্ট যাবে আমি তো সেটা জানি, এই জন্য চুপচাপ আছি।
না, এটা আমার প্রথম পেমেন্ট না, আমার কোনোদিনও পেমেন্ট আসবেও না। আমি জানি আমার কোনোদিনও আমি ইউটিউব থেকে কোনোদিনও ইনকাম করতে পারবো না। বাইরের লাইটটা জ্বালানো। আর এটা হচ্ছে আমার এই মাসের বাড়ি ভাড়া, এখানে আছে আট হাজার টাকা। আর আমি আরেকখানে যেখানে থাকি ওখানকার ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আট আর পাঁচ কত হয়? তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা শুধু আমাদের বাড়ি ভাড়া দিতেই যায়, ঠিক আছে? তবু তিনতলার উপরে সিঁড়ি বেয়ে উঠতে হয়, এমনও না যে লিফটে আমরা উঠি, সেটাও না। তো যাই হোক, এর থেকে ভালো তো লোন নিয়ে নেওয়া, হোম লোন। তোমাকে আমি কবে থেকে বলছি, তুমি তো কথাই শুনছো না। তেরোর জায়গায় ষোলো কাটতো, কুড়ি কাটতো, অন্তত পক্ষে নিজের একটা জায়গা হতো না। মাসে এত এত কাটছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। সেই তো আমি আমার ওখান থেকে আমি রোজ বাসে করে আপ ডাউনই করি, তো ওখানে বাড়ি ভাড়াটা নেওয়ার কি মানে? মানে বাড়িওয়ালার প্রতি ওর এত মায়া যে মাসের পর মাস বাড়িটা পড়েই আছে পড়েই আছে, ওখানে থাকাই হয় না।
না না, কিছু ভাব কিছু ভাবতে হবে।
মাসে দু তিনবার থাকা হয়, তবু ঘরটা মানে ভাড়া নিয়ে রাখছে, ওই মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেয়।
কি জানি গো, ওই ঘরটা আমার ছাড়তে ইচ্ছা করে না।